হ্যালো গাইস, ওর সাথে আমার রেস হচ্ছে গাইস। সো তোমরা আমাকে চেয়ার করো যেন আমি জিতে যাই গাইস। ও আমার আগে চলে গিয়েছে গাইস। গাইস আমাকে আরো জোরে টান দিতে হবে গাইস। এই বলগুলো আমার এখন পাশ দিয়ে চলে গেল বাবা, আমাকে মুখের মধ্যে ঢুকতে হইলো বাবা, বাবা গো। উ উ আমার এবার তো ভয় লাগতেছে, এগুলো তো অনেক বড় বড় বল এবং এগুলোর মধ্যে থেকে আগুন বের হচ্ছে বাবা গো। এই বাবা, এই এটা কি, এটা কি বাবা গো, বাবা ও বাবা, এটা কি, এটা কি রে বাবা। হ্যাঁ ও আমার অনেক দূরে চলে গেছে বাবা, ওকে আমার ধরতে হবে, ওকে আমার ধরতে হবে। ই যেটার ভয় পেয়েছিলাম সেটা হয়ে গেল ভাই, সেটার ভয় পেয়ে গেছিলাম। এই বাবা, আবার মরে গিয়েছিলাম। এই মুখের মধ্যে ঢুকতে হয়েছে আমার বাবার, কত বড় বড় গলা ওর, বাবা রে বাবা। ই বাপ রে বাপ। এই গাইজ একটা ধাপ পার করে দিয়েছি, আরেকটা রেস লাইন পার করলে আমি উইন হবো। দেখি কে জিতলে গাইজ। ওরে বাবা রে বাবা, আবার মুখের মধ্যে ঢুকতে হচ্ছে। আর ওর মুখটা কি ভয়ানক বাবা রে বাবা, দেখতেই ভয় করে। ই বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি। ওই যে, ওই যে ও, ই দেখা বাবা। গাইজ ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছি লাইন থেকে। জানি না আবার আসবে কিনা। হ্যাঁ আমার পিছু নিচ্ছে, আমার পিছু নিচ্ছে, আমি দেখিয়েছি ওকে, আমার পিছু নিয়েছে ও। হ্যাঁ গাইজ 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 আমি জিততে যাবো, জিততে যাবো গাইজ গাইজ। ই ই বাবা গো বাবা, এখনই মরে যেতাম এখানে আমি। এই মুখে ঢুকতে হবে গাইজ, ওই যে চলে আসছে গাইজ, গাইজ ওকে ধাক্কা দিতে হবে। Guys guys yes yes guys আমি জিতে গেছি গাইজ, গাইজ গাইজ জিতে গেছি গাইজ, গাইজ আমি উইন হয়েছি গাইজ। গাইজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এই খুশিতে গাইজ, সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে লাইক করে দাও গাইজ। নেক্সট মিশনে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ।